গত ভিডিও ক্লাসে তোমাদের সাথে আমি অনুপাতের বেসিক তথ্যগুলো শেয়ার করেছি। আজকে অনুপাত সম্পর্কিত দুটি অঙ্ক করে দিব তোমাদেরকে। একটি রাশি দেওয়া থাকলে আরেকটি রাশি কিভাবে বের করতে হয় সেই অঙ্কটি এসো আমরা বোর্ডে দেখি। যদি অঙ্ক এরকম থাকে যে দুটি রাশির অনুপাত 5:11 এভাবে থাকলো, তারপর থাকলো উত্তর রাশি 99 হলে পূর্ব রাশি কত, পূর্ব রাশি কত। ঠিক আছে, এরকম অঙ্ক থাকলে তোমরা কিভাবে করবে সেটি দেখাচ্ছি। তাহলে আমি এখানে দেখছি কিন্তু এইটি একটা অনুপাত দেওয়া আছে 5:11, নিশ্চয়ই এটি পূর্ব রাশি, এটি উত্তর রাশি। তাহলে এই পাশে আমার দেওয়া আছে কি উত্তর রাশি, তাহলে আমাকে ধরতে হবে কি পূর্ব রাশি। আমি ধরলাম ক, বাংলায় আমি ক বা ইংরেজিতে এক্স ধরতে পারি। তাহলে এটাকে এবার আমরা ক্যালকুলেশন করলে আমি উত্তর পেয়ে যাব। আমরা আগেই বলেছি, আগে গত ক্লাসে বলেছি যে অনুপাতকে ভগ্নাংশে প্রকাশ করা যায়। তাহলে আমি ভগ্নাংশ আকারে প্রকাশ করে দিলাম। এবারে আমার ক লাগবে, আমি কটা এ পাশে রাখবো, ক ইন্টু 11 is equal to 99 গুণ 5। তাহলে আমি কটাকে এ পাশে রেখে 99 গুণ 5 নিচে 11 কেটে দিলাম 9, তাহলে 5 9 45, অর্থাৎ ক হলো 45, আমার পূর্ব রাশি হলো 45। এটি হলো রাশি, একটি রাশি বের করার সূত্র। এখন রাশি না থেকে যদি কথা ব্যবহার করে অঙ্ক করা হয়, যেমন আমি তোমাদেরকে সেরকম একটি অঙ্ক করে দিচ্ছি, সূত্র এইটি কিন্তু কথাগুলো কেমন সেটি। তো স্নেহ শিক্ষার্থীবৃন্দ, আমি ইতোমধ্যে একটি অঙ্ক বোর্ডে লিখেছি, অঙ্কটি পড়ে শোনাচ্ছি তোমাদেরকে। একটি জারে দুধ ও পানির অনুপাত 5:1। বলছে যে দুধের পরিমাণ পানি অপেক্ষা 8 লিটার বেশি হলে পানির পরিমাণ কত। আগের নিয়মই একটু লিখে করতে হবে। আমরা একটু দেখি, যখন অনুপাত থাকে তখন আমরা এটাকে ধরে নিব যে এখানে বলছে, এটা প্রথমে বলছে 5 পরে 2, এখানে প্রথমে বলছে দুধ পানি। তাহলে আমি ধরে নিই, ধরি দুধের পরিমাণ আমি একটা এক্স যোগ করে দিই, 5x litre, ঠিক আছে। আর একইভাবে আমরা বলছি পানির পরিমাণ শুধু এক্স, এক লিখতে হয় না, তাহলে এক্স লিটার। এখন আমাকে পার্থক্যটা কত বলেছে 8। কে বেশি? দুধের পরিমাণ পানি অপেক্ষা 8 লিটার বেশি, অর্থাৎ দুধ বেশি। তাহলে আমরা এখানে লিখতে পারি প্রশ্ন মতে 5x minus x is equal to 8। আমি যদি ক্যালকুলেশন করি তাহলে 4x is equal to 8, x is equal to 2, তাহলে 2 বের হয়েছে। আমার চেয়েছে কত? পানির পরিমাণ কত? তাহলে পানি x ছিল, তাহলে x এর মান 2 লিটার।
তো এরকম অঙ্কগুলো তোমরা প্র্যাকটিস করতে থাকো। আমরা আগামী কোনো ক্লাসে গত ক্লাস এবং এই ক্লাসের নিয়ম থেকে বিভিন্ন পরীক্ষায় যে অঙ্কগুলো এসেছে এগুলো সমাধান করব। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।